আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ নতুন আরও একটা ভিডিও লইয়া আপনারা সামনে আইলাম। আশা করি আমার ভিডিওটা আপনার কাছে ভালো লাগবো। ভিডিও আপনারা দেখোকা। আজ আপনার সামনে লইয়া আইলাম। আজকে আমি আপনারা ফুল গার্ডেন দেখাইমু। গার্ডেনের ঘাস কাটছিলাম আর ঘাস কাটার পরে কিলা হইছে ওটা আপনারা দেখাইমু। আর আপনারা দেখতে পারবা গার্ডেনের মাঝে খিতা খিতা মানে এখনো আছে আর কিছু কিছু গাছ মরি গেছে, ওটা আপনারা লগে শেয়ার করবো। আশা করলাম আপনারা আমার ফুল ভিডিওটা দেখবা, দেখুন যদি আপনার কাছে ভালো লাগবো। আজ আমার চ্যানেল যদি নতুন হয়ে তখন আমার ভিডিওটা দেখার পরে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবা। আপনারা অনেকে করে লাইছেন, আপনারা সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করছেন না আর মনে করি একটা লাইক দিলাইবা, আপনারা লাইক দিতে আপনারা বলবা না। পয়লা আপনারা দেখছেন আমি গার্ডেনের ঘাস কাটার পরে আপনারা দেখাইছি কিলা হইছে ঘাস, মাশাল্লাহ অনেক সুন্দর লাগে গার্ডেন, আসলে দেখতে যে ভালো লাগে। আর পয়লা আপনারা দেখাইলাম ও সাইডে দিয়ে কিছু কাঁচামরিচের গাছ আছে, গাছ কিছু ফুটো হয়ে গেছে আর এখনও থোড়া থোড়া কাঁচামরিচ রয়েছে। এখানের মাঝে দেখতে পারা খালা কাঁচামরিচ আছে আর সাদা আছে। আর আমি কিছু দূর থাকি আপনারা এখানে দেখাইলাম বাখরর গাছ এখানের মাঝে উঠছে, মাশাল্লাহ অনেক সুন্দর হইয়া উঠছে। আপনারা এখনও যদি আপনারা চাইন আপনারা গার্ডেনের মাঝে রইন জানো, রইলে গাছ মানে উঠি যাইব আর আপনারা খাইতে পারবা, এটা ঠান্ডার সময় মরে না। আর এখানের মাঝে দেখতে পারা আমার হেইসা শাক দেখতে পারা, আর গাছ মাশাল্লাহ অনেক বালা রইছে। আর এটা ঠান্ডার সময় বেশি ঠান্ডা যে সময় পড়বো এই সময় এমনি মরে যাইব, আবার সামারও আবার এটা গাছ দিতে হয়ে যায়, ও টবর মাঝেও আপনারা দেখতে পারবা। এখানের মাঝে আপনারা দেখতে পারা এখানে হইল গিয়ে আমার টমেটোর গাছের পাতা দেখছেন লাল হয়ে গেছে, আর ও দেখতে পারা উরির গাছও কিছু লাল হয়ে গেছে, আর উরিও আর রইছে না। আমি সকল উরি ফারিয়ে নিলাইছিলাম, ও দেখা যায় একটা উরি গাছের মাঝে রইছে, এগুলো আর দেখছিলাম না আগে, এখন আবার চকুর মাঝে পড়ছে। আর ও সাইডে দিয়ে আমি আপনারা লইয়া যাইলাম, এখানের মাঝে আরো নয়া ফুল ফুটছে উরির গাছের, আর ও দেখতে পারা মাশাআল্লাহ অনেক সুন্দর হইয়া ফুল ফুটছে। আর কয়েকটা গাছ আছে আমি ইব সামারও হইছিল না, মানে উড়ি ধরছিল না, এখন আবার দেখা যায় অনেক ফুল আইছে, আবার দৌড়া আরম্ভ হইছে, ও দেখতে পারা অনেক সুন্দর হইয়া ফুল ফুটছে। আর ও সাইডে দিয়ে আমি আপনারা দেখাইলাম, ও দেখতে পারা একটা উড়ি আমার একটা উড়ি মানে ধরছে, একটা আমার কাছে লাগে খেরেল্লা উড়ি মনে হয়, ও দেখতে পারা একটা উড়ি এখন ধরছে, অতদিন বাদে এখন ধরছে। আমি আসলে ধরতাম পারাম না এগো কি জাতি উড়ি, এগো নয়া হইছে। আরও দেখতে পারা গাছ মানে কয়েকটা গাছ এখনো বালা রইছে, আরও কিছু গাছ মরে গেছে, লাল হয়ে গেছে পাতা, আর অনেক সুন্দর হইয়া ফুল ফুটছে দেখতে পারা মাশাল্লাহ।
আর বাংলা কদুর সাঙ্গারি এটা আমি খালি করে লাইছি। আর যত সিংলা আছে সকল সিংলারে আমি দই লিছি, দইয়া শুকাইয়া আর এরপরে আমি শেডর মাঝে রাখি লাইছি। আপনারা ওলা রাখি লাইবা। আর সিংলা যদি বাড়া থাকে তে আবার বালা থাকতো না, এটা সিংলা বাদ হয়ে যাব। আর ও আপনারা দেখতে পারা আমার কয়েকটা কাঁচামরিচের গাছ দেখাইলাম, দেখতে পারা অনেক কাঁচামরিচ এখনো গাছের মাঝে আছে। আর আরও মনে হয় এক সপ্তাহ আগে আপনারা দেখছিলা আমি প্রচুর পরিমাণে কাঁচামরিচ তুলিয়ে আনছিলাম। আরও দেখতে পারা আরও নয়া নয়া হইয়া মানে কাঁচামরিচ দরের। আরও সেটি দিয়ে আমি আপনারা দেখাইলাম বেগুন। আর বেগুন আমি সকলটা মানে শেষ করে লাইছি। আরও দেখো লাস্টে দিয়া এখন বাক্কা বড় হয়ে যায় এটা বেগুন দেখা যায়, আর ফুলও বাক্কা ফুটছে। আর ও সেটে দিয়ে আপনারা দেখতে পারা এটা হইল গিয়া লাইট গাছ, এটা ঠান্ডার সময় মরে না। আরও দেখতে পারলা এটা হইল গিয়া দুই কালার লাইট গাছ, এখানের মাঝে বাক্কা সুন্দর লাগে দেখতে। আর এটা পাতাও মানে খাইতে হইয়া ভালো লাগে, চাটনিও খাইতে পারবা বা মাছ দিয়া ওলা বাগার দিয়েও খাই খাইতে পারবা, খাইলে হইয়া ভালো লাগে। আর ও সাইডে দিয়ে আরও কিছু কাঁচামরিচের গাছও আছে আপনারা দেখছেন। আর এখানের মাঝে আপনারা দেখতে পারা বাখরোর গাছ আমি রইছিলাম মনে হয় এক সপ্তাহ দুই সপ্তাহ আগে হইব রইছিলাম, আপনারা লগে শেয়ার করছিলাম। আরও দেখতে পারা এখন অনেক সুন্দর হইয়া গাছ উঠছে মাশাল্লাহ। একটা টবর গাছ মানে সুন্দর হইয়া উঠছে, আর আরও একটার মাঝে বেশি উঠছে না, থোড়া থোড়া পাতলা হইয়া উঠছে। আরও দেখতে পারা কাঁচামরিচ, আর এগুলো ডুগিয়ে আপনারা দেখতে পারা। আর কাঁচামরিচ খালা কাঁচামরিচ এখনো মানে দরেরও দেখতে পারা। আর এখন আমি আপনারা দেখাইও দেখতে পারা আরও গাছ আছে কাঁচামরিচের গাছ, আপনারা দেখতে পারা অনেক সুন্দর হইয়া মানে ফুল ফুটের। আরও কাঁচামরিচ এটা ফারিয়ে আনছে, আরও কিছু রয়েছেও দেখতে পারা। এটা ছোট।
ও আপনারা দেখতে পারা এটা বাখরর গাছ, মাশাল্লাহ অনেক সুন্দর হইয়া গাছ উঠছে দেখতে পারা। আর এখন অত ঠান্ডা পড়ছে, ঠান্ডার মাঝেও গাছ দিতা রইছে। আর এটা ঠান্ডার সময় মরে না, আপনারা চাইলে আপনারা রইতে পারেন। আরও একটার মাঝে আছে, আমি আপনারা দেখাই মনে। আর ও আপনারা দেখতে পারলা। আর ও সাইডে দিয়া আরও কিছু গাছ রইছে। আর এগুলো হইল গিয়া দেখতে পারা বেগুন, আমি বেগুন সকল বেগুন আমি তুলি লাইছি। আর এখন লাস্টে দিয়া থুরা থুরা ইয়া দরে দেখতে পারা, ফুলও ফুটের আর নয়া ধরছে। ও সাইডে দিয়ে দেখা যায় বাক্কা বড় একটা বেগুন হয়ে গেছে, ও দেখতে পারা। আর ও সাইডে দিয়ে দেখতে পারা এই হইল গিয়া ডুগি। আর এখানের মাঝে আরো কিছু কাঁচামরিচও আছে, বেগুনও আছে, ও দেখতে পারা। আর ঘাস বাক্কা হয়ে গেছে এটা, আর ওগুলা থাকবো। আর ও দেখতে পারো ও সাইডে দিয়ে আরো কিছু কাঁচামরিচের গাছ। আর এখন আমি আপনারা দেখাই, এখানের মাঝে দেখতে পারা টেবুল আমি এটা ঘুরিয়া রাখি লাইছি। আর সাইডে দিয়ে পাথর দিছি, পাথরে মানে তুফানে আর মানে উড়াইয়া লইয়া যাইতো না ফানি কাপড়ও দেখতে পারা। আমি বালাটিকে রশি দিয়েও বাইন্দা দিলাইছি। আর ওগুলা প্রত্যেক বছর রাখি লাইলে টেবুল মানে বালা থাকে, টেবুল আর মানে বাদ হয় না। আর এখন আমি যাইরাম আরও কিছু গাছ আছে, ওগুলো আপনারা শেয়ার করলেও। আর ঘাস কাটছি দেখতে পারা অনেক সুন্দর লাগে আসলে ঘাস কাটার পরে। যে সময় কিচেনও থাকে, কিচেন থাকি ওগুলা চাইলেও যে ভালো লাগে। আর ও সাইডে দেখতে পারা আরও কিছু বাখরর গাছ, মাশাল্লাহ অনেক সুন্দর হইয়া গাছ উঠছে দেখতে পারা। আর এই সাইডে দিয়ে দেখতে পারা আপনারা, এটা হইলে বাই পাতার গাছ। আর আমি ডাল আনি লাইছি, খাইটা ডাল আইনা আমি গরুর পানির মাঝে ভিজাইয়া রাখি লাইছি। আর এটা ডাল থাকি গাছ হয়। আর এটা ডাল যদি কেউ চাইন আপনারা সব থাকি আইনা আর পাতা খাইয়া আপনারা ভিজাইয়া রাখিলেন যেন, ভিজাইয়া যে রাখিলেন তে আবার গাছ গাছ হয়ে যাইব ডালে। আর এখানের মাঝে লাইয়ের গাছ আমি তোরা ফালাইয়া রাখছি, এগুলো আপনারা তোরা দূর থেকে দেখাইলাম। আর ও সাইডে দিয়া দেখতে পারা এখানের মাঝে আরো কিছু লাইয়ের গাছ আছে, গাছ উঠছে পাক্কা সুন্দর হইয়া।
আর ও সাইডে দিয়ে আমি আপনারা আরও কিছু দেখাইও দেখতে পারা। আর এটা ঘাস আমি খাটার পরে ঘাসরে আমি ওলা বালতির মাঝে ওলা রাখিলাই বা বেগর মাঝে ওলা রাখিলাই, রাখিলাইলে ইটা আবার পয়সা সার হয়ে যাইব। আর ও সাইডে দিয়ে আরও কিছু পেঁয়াজির বাদা, আলুর বাদা ও তো আমি আইনা থইছি। মাশাল্লাহ দেখতে পারলা আজকের ওয়েদারও মাশাল্লাহ অনেক সুন্দর, আর যে বালা দিয়া যার দিনও দিয়া যার বালা। আর আমি এখন ও সাইডে দিয়ে আইরাম, আইয়া আপনারা দেখাইরাম। এখানের মাঝে দেখতে পারা তাই লগে বাংলা কদুর পাতা ডাল ওটা সকলটা আমি ওলা বেগর মাঝে বরিয়া রাখি লাইছি। আর এটা মানে ফইসে আবার সার হয়ে যাইব, পানি আবার দেওয়া লাগে। পানি দিয়া আপনারা ওলা মুখ বাইন্দা তো রাখলে এর বাদে এটা সার হয়ে যাইব। আর ও সাইডে দিয়ে আমি আপনারা দেখাই এখানের মাঝে আমার বাংলা কদুর জ্বর এখনও রইছে, এটা মাটির মাঝে রইছিলাম, এটা আপনারা দেখছেন। আমার ভিডিওটা আর বেশি লম্বা করতাম না। আপনারা যারা আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন আপনারা সকলকে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানাইয়া আমি আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নিলাম গিয়ে। আপনারা সকল ভালো থাকবা। ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে লাইক কমেন্ট করবা। আপনারা অনেকে আছেন আমার ভিডিওটা শেয়ার করিয়া দিন। আপনারা অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা আপনারা বেশি বেশি করিয়া শেয়ার করিয়া দিবা আর একটা লাইক দিবা। আপনারা লাইক দিতে আপনারা বলবা না। আসসালামু আলাইকুম।